প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান। মাথায় কত প্রশ্ন আসে, মাথায় যে সমস্ত প্রশ্ন আসে এর মধ্যে সবচেয়ে জরুরি প্রশ্ন হচ্ছে মন্ত্রী হচ্ছেন কারা? বিএনপি তো সরকার গঠন করতে যাচ্ছে আজকে পনেরো তারিখ, সতেরো তারিখেই সম্ভবত ইয়া নেওয়া হবে, শপথ টপথ নেওয়া হবে। শপথ কে পড়াবেন সেটা নিয়েও আলোচনা আছে, যেগুলি সেগুলি গুরুত্বপূর্ণ না। মন্ত্রীর সাথে তো মন্ত্রী হওয়ার সাথে তো আমাদের দেশের সংস্কৃতিতে হালুয়া রুটির একটা বিষয় আছে, ক্ষমতায় যাওয়ার একটা বিষয় আছে, এই সমস্ত বিষয় আছে। তো বাংলাদেশের যে কালচার, সেই কালচারে মন্ত্রী তো ছোট দেশ হলেও মন্ত্রী অনেক লাগে, কাজের অনেক ঝামেলা আছে। আর ওই যে ইয়ে প্রতিপক্ষকে সামলানো, ওই মিডিয়া সামলানো, এগুলো তো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো এগুলি মিলে দক্ষ লোক দরকার আছে। বিএনপিতে দক্ষ লোক আছে, বিএনপিতে কারা কারা সিনিয়র যারা মন্ত্রী হবেনই এটা তো বুঝেই যায়। তবে কিছু চমক থাকতে পারে, কেউ কেউ বাদ পড়তে পারেন। যেমন মনে করেন আমি একটা আলোচনা রুহুল কবির রিজভী আহমেদ, তো রুহুল কবির রিজভী আহমেদকে মন্ত্রী কিন্তু নাও করা হইতে পারে। কেন? কারণ দলটাকে তো চালাইতে হবে, উনি কিন্তু দল পরিচালনায় বেশি দক্ষ, এটা একটা জিনিস আছে। আরেকটা বিষয় আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে, যে ওনাকে কি রাষ্ট্রপতি করা হবে নাকি ওনাকে মন্ত্রিত্বের পর্যায়ে রাখা হবে। কিন্তু অবশ্যই মন্ত্রী হওয়া তো স্বাভাবিক, কিন্তু ওনাকে নিয়ে আলোচনাটা চলতেছে যে রাষ্ট্রপতি পদে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস রাজি না হয় বা কোনো হিসাব থেকে ওনাকে যদি বাদ দেওয়া হয়, উনি তো মোটামুটি রেডি হয়েই বসে আছেন হয়তো, যদি কেউ ওনার অন্য কোনো হিসাব থাকে তাহলে সেখানে তো অন্য একজনকে লাগবে। তো সেই হিসাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনাকে হয়তোবা আমরা প্রেসিডেন্ট হিসেবে পেতে পারি। তো এখানে একটা জটিল বিষয় আসবে এই মন্ত্রিত্বের আলোচনার মধ্যে, এটা জরুরি। সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকতে পারবেন না। তো প্রধানমন্ত্রী যদি তারেক রহমান হন তাহলে দলীয় প্রধান কে হবে? দলীয় প্রধান এটা কিন্তু প্রশ্ন। তবে এই জুলাই সনদের এই ইয়েটাতে, ক্লজটাতে কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট দিছিল, তারা এটা মানে নাই। এখন তারা যদি বলে যে মানবে না, তাহলে কিন্তু একটা বিষয় আছে। তো সেক্ষেত্রে একটা আলোচনা আসতেছে যে যদি প্রধানমন্ত্রী একই সঙ্গে দলীয় প্রধান হিসেবে তারেক রহমান এবং প্রধানমন্ত্রীও তারেক রহমান, এটা এটাকে যদি বাস্তবায়ন করা যায় তাহলে অনেক জটিলতা কমবে। আবার যদি ধরে নেয় যে না, জুলাই সনদে যেহেতু আছে আমরা মেনে নিলাম, একজনকে দলীয় প্রধান করলেন আরেকজনকে প্রধানমন্ত্রী করলেন, এটা হইতেই পারে। তারেক রহমান অন্য কাউকে দলীয় প্রধান হিসেবে দিতেই পারেন। তারেক রহমানের কথার বাইরে যাওয়া তো আসলে সম্ভব হবে না, এটা হলো বাংলাদেশের বাস্তবতা। এর মধ্যে অন্য আলোচনাও কিন্তু আছে যেগুলি পত্রপত্রিকায় খুব একটা আসে নাই, আমার কাছে মনে হয়েছে এটা খুব ইন্ডিকেটিভ। সেটা হচ্ছে ওনার ওয়াইফ জুবাইদা। জুবাই উনি কিন্তু উনি কিন্তু অনেক রিচ, উনি পড়াশোনার দিক থেকে, পারিবারিক ঐতিহ্যের দিক থেকে, বিভিন্ন দিক থেকে ওনার কিন্তু এক ধরনের নীরব জনপ্রিয়তা আছে। তো ওনাকে কোনোভাবে কোনো জায়গায় পুট করা হবে কিনা এটা কিন্তু একটা প্রশ্ন। আবার তারেক রহমান পরিবারকে আলাদা রাখতে চান কিনা সেটাও একটা বিষয়, কারণ জিয়াউর রহমান কিন্তু ওনার পরিবারের কাউকেই সিনে আনেন নাই যতদিন ক্ষমতায় ছিলেন। উনি মারা যাওয়ার পরে ফার্স্ট লেডি হিসেবে তখন খালেদা জিয়াকে বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে দেখা গেছে। এখন যেমন দেখা যায় জুবাইদা রহমানকে উনি নির্বাচনী প্রচার অভিযানে পরিবারকে নিয়েই, মেয়েকে এবং ওয়াইফকে নিয়ে আসছেন।
তো এটা আমার কাছে খুব ভালো লাগছে যে ফ্যামিলি ম্যান, এটা একটা বড় যোগ্যতাও বটে, ফ্যামিলির সাথে সম্পর্কটা সুন্দর রাখা। এখন জুবাইদা রহমানের ক্ষেত্রে যে কথাটা আসছে সেটা হলো যে দক্ষ ম্যান পাওয়ার, স্কিল্ড এবং শিক্ষিত, এই জাতীয় ম্যান পাওয়ারের অপব্যবহার যে আমরা নাই করি, মানে আমরা ব্যবহার করব না কেন? উনাকে যদি কাজে লাগাইলে দেশের ভালো হয় তাহলে সেক্ষেত্রে কাজে লাগানো যেতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে এর বাইরে কারা কারা মন্ত্রী হতে পারেন, ওই যেমন আপনার সিনিয়র নেতা যারা আছেন, হ্যাঁ, এদেরকে তো এরা মন্ত্রী হবে, এদের নাম উচ্চারণ করার তার দরকার নাই। আমি রুহুল কবির রিজভী আহমেদ, উনি তো সংসদ সদস্য না, ওনাকে মন্ত্রী করার একটা বিষয় আসছে, কিন্তু আমার মনে হয় পার্সোনালি ওনার ফিচারটা ঠিক মন্ত্রীর সাথে যায় না, উনি দল পরিচালনার ক্ষেত্রে হয়তোবা বেশি ইয়ে। তবে যারা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন তার বাইরেও তো মন্ত্রী ইয়া টেকনোক্রেট কোটায় মন্ত্রী নেওয়া যায়। চল্লিশ জনের যদি ইয়া হয়, মন্ত্রী পরিষদ হয় চল্লিশ জনের, তাহলে সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী চারজন হ্যাঁ ইয়ে করতে পারবে, ten percent ten percent technocrat কোথায় কোথায় নিতে পারে। তো সেই ক্ষেত্রে যদি প্রাথমিকভাবে চল্লিশ জনের মন্ত্রিসভা হয়, সেখানে চারজন টেকনোক্রেট মন্ত্রী থাকবেন যারা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত নয়। এর মধ্যে আলোচনায় আসছে নজরুল ইসলাম খান এবং সেলিমা রহমানের নাম আসছে। একই সঙ্গে হাবিবুন নবী সোহেল, হুমায়ুন কবির, মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর পাভেল, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের নামটা প্রবলভাবে আসছে। যুব ক্রীড়া মন্ত্রী পদে অথবা প্রতিমন্ত্রী যেই হোক, যেই পদে আমিনুল হককে দেওয়া হতে পারে। আর তার এটা আলোচনাটা আরো বেশি করে আসছে ঢাকা ষোলো নির্বাচনে তিনি জামাতের কাজী আব্দুল বাতেনের কাছে, কর্নেল আব্দুল বাতেনের কাছে পরাজিত হয়েছেন। এটা নিয়ে অনেক আলোচনা আছে, অল্প ভোটে, তিন হাজারের মতো ভোটে। এবং যেটা জানা যায় যে পোস্টাল ভোটে জামাত এগিয়ে গেছে। এবং এখানে আসলে এখানকার নির্বাচনটা নিয়ে আলোচনা আছে বিএনপির মধ্যেই যে এখানে আমিনুল হককে হারানো হয়েছে কিনা কোনো কিছু, মানে কোনো একটা মেকানিজম করে, ছোট ছোট মেকানিজমের কথা শোনা গেছে যে সার্বিকভাবে নির্বাচন ওকে ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় হালকা হালকা কিছু ধরনের মেকানিজম আছে। বিশেষ করে মির্জা আব্বাসের সিটটায় ঢাকা আটে, ঢাকা ষোলো মির্জা আব্বাসের সিটটাতে কি হয়েছে, বিএনপি পাইছে এনসিপি ওই নাসিরুদ্দিন পাটোয়ারিকে ইয়ে করে। আর এখানে যেটা হয়েছে সেটা হলো যে এটার ফলাফল একবার স্থগিত হয়, মানে কিছু কেন্দ্রে দেখা যাচ্ছে যে সামান্য ভোটে গিয়ে এগিয়ে আছে, আব্দুল বাতেন এগিয়ে আছেন, কিন্তু আমিনুলের পরাজয়টা এটা বিএনপির কাছে বিস্ময় হয়ে এসেছে। যাই হোক, সেটা নির্বাচনের বিষয়। তো এখানে যেটা প্রশ্ন যেটা যাচ্ছে সেটা হলো যে আমিনুল হক তারেক জিয়ারও খুব, তারেক রহমানেরও খুব ঘনিষ্ঠ হিসাবে ইয়ে পরিচিত, ওনার সাথে যে সে ধরনের পরিচয় রয়েছে, ঘনিষ্ঠতা রয়েছে, তো সেই হিসাবে আমিনুল হক অবশ্যই মন্ত্রী হচ্ছেন, এই ধরনের আলোচনা আছে। তো টেকনোক্রেট কোটায় আরো যারা থাকতে পারেন এর মধ্যে বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দারও নামও চলে আসছে। তো যাই হোক, আর যারা নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর নাম আসছে, মন্ত্রী হবেন, Shahiduddin Chowdhury M E, A B M Ashrafuddin Mizan, barrister Mohammad Maksud Jamir, Amal Naman, Habibur Rashid, Sheikh Rabiul Alam, Asadul Habib Dulu, Ruhul Quddus Talukdar Dulu, Anindya Islam Anit, Rakibul Islam Bakul, Mohammad Ali Asgar Lobby, এরা স্থান পেতে পারেন। এছাড়া নুরুল ইসলাম মনি, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, মুজিবুর রহমান সরোয়ার, সেই বরিশালের সেই বিখ্যাত নেতা A B M Mosharraf Hossain, Zahiruddin Swapan, Abdul Salam Pintu, advocate Joynal Abedin, barrister Kaiser Kamal, advocate Fazlur Rahman Kazi, Shah Mofazzal Hossain Kaykobad, এরকম মোস্তাফিজুর রহমান বাবুল, আফরোজা খান রীতা, এছাড়া ফজলুল হক মিলন, শামা ওবায়েদ, শহীদুল ইসলাম বাবুল, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, এরকম আনম এহসানুল হক মিলন খুব গুরুত্বপূর্ণ নাম, একসময় শিক্ষামন্ত্রী হিসেবে খুব ভালো করেছিলেন, আব্দুল্লাহ আল মিন্টু, বরকতুল্লাহ ভুলু, হ্যাঁ, ফখরুল ইসলাম, ডক্টর রেজা কিবরিয়া আরেকটা গুরুত্বপূর্ণ নাম, মোহাম্মদ মোশাররফ হোসেন, সাইদ আল নোমান, এরা রয়েছে বলে জানা গেছে। এবং নিয়ে গুঞ্জন চলতেছে, প্রবলেম অনেক সময় গুঞ্জনেও করে, কি কিভাবে করে এটা অতীত অভিজ্ঞতা। দেখা যাচ্ছে যে একজন নিয়ে ব্যাপক আলোচনা, একেবারে মিডিয়াতে আলোচনায় সয়লাব, এখন তো আবার সামাজিক যোগাযোগ মাধ্যম, কারা মন্ত্রী হবেন এই আলোচনা চলতেছে এবং আগামী দুই দিন চলবে। তো দেখা যাচ্ছে যার নামটা সবচেয়ে বেশি আসছে হয়তো দেখা গেল সেই বাদ পড়ছে, এই এই টাইপের একটা বিষয় আছে। রুমিন ফারহানার নামও কিন্তু শোনা যায়, রুমিন ফারহানা নিজে বলেছেন, একটু বেয়াদব টাইপ মহিলা, তো যাই হোক সে বলতেছিল যে আমাকে তো ইলেকশনে যখন আমি পাশ করব করব ভাব, তখনই বিএনপির পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল। কেমনে যোগাযোগ করা হয়েছিল, কে যোগাযোগ করছিল, এগুলো কিছু ভাঙ্গা কয় নাই। বলছে যে আসেন, যোগাযোগ করলে ভালো হবে। ভালো হবে মানে কি? ওনাকে প্রশ্ন করছে সাংবাদিকরা, তো বলছে যে হয়তো মন্ত্রিত্ব দেবে। তা আমি তো এগুলো ইয়ে করি, আমি বলছি বারো তারিখের পরে, বারো তারিখের পরে যা যোগাযোগ হবে। তো যাই হোক, থাকতেও পারে, বাংলাদেশে অসম্ভব তো কিছুই না, অসম্ভব কিছুই না, রুমিন ফারহানাও মন্ত্রী হইতে পারেন। তবে ওনার ভাবচক্কর যা দেখা যায় সেগুলিতে আসলে ওনাকে মন্ত্রী করবে কিনা এটা একটা প্রবলেমের বিষয় আছে। তবে বিএনপি যাদের সঙ্গে ঐক্য করেছে, একটু মিত্রতা আছে তো কাদের কারো কারোর সঙ্গে, তার ভিতরে আন্দালিব রহমান পার্থ, জোনায়েদ সাকি এবং নুরুল হক নূর, এই তিনটা নাম আলোচনায় আছে। জানি না তাদের শেষ পর্যন্ত কি ভবিতব্য হবে। এবং টেকনিক্যালি আরো একটা নাম চলে আসছে, সেটা হলো মাহমুদুর রহমান মান্না। পাশ করতে পারেন নাই, খুব শোচনীয় পর্যায়ে ভোট পেয়েছেন, একসময় লিজেন্ডারি ব্যক্তিত্ব রাজনীতির, তো উনি পরাজিত হয়েছেন। বিএনপি ওনাদেরকে ওনাকে কিছু আসনে কিছু ইয়ে করছিল, নমিনেশন মনোনয়ন দিছিল, আবার একই সঙ্গে বিএনপির প্রার্থী ছিল, মানে দেয় দেয় না এই টাইপের একটা বিষয় ছিল। উনি এটা নিয়ে দুঃখ প্রকাশ করছেন। বগুড়া দুইতে মনে হয় ছিলেন, ঢাকার একটা আসনে ছিলেন। তো কোনটা ছাইরা কোনটা ধইরা কোনটা করছে এরকম একটা বিষয় আছে, জটিল হিসাব আছে। তো উনি পাশ করতে পারেন না, মোদ্দা কথা হলো পাশ করতে পারেন নাই। আবার ওই সময় উনি বিএনপির বিরুদ্ধে এমন এমন কথা বলছে যেগুলি হয়তো ওনার জন্য প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো যাই হোক, তারপরেও আলোচনায় এই নামগুলি আছে। এখন এর মধ্যে নতুনত্ব বা অভিনবত্ব কিছু নাই, এগুলি যেই লাউ সেই কদু টাইপই বিষয়, এবং এর ভিতরে অনেক দক্ষ লোকজনও আছে। আমরা আশা করি যেই মন্ত্রী হোক তারা যেন দায়িত্বগুলি ঠিক মতো পালন করে, এই তো আশা করতে পারি। আর বাইরে আর কি দর্শক, দেখা যাক মন্ত্রিত্ব নেই তারপরে কিভাবে চলে দেশ। ধন্যবাদ এখনকার মতো।